বেতন না পেয়ে স্বেচ্ছায় মৃত্যুর আবেদন নিয়ে ধর্নায় পার্শ্ব শিক্ষক, আলোড়ন জগাছায়। তিন মাস ধরে বেতন না পেয়ে স্বেচ্ছা মৃত্যুর আবেদন নিয়ে ধর্নায় বসে পড়লেন এক পার্শ্ব শিক্ষক। মঙ্গলবার দুপুরে হাওড়ার জগাছা সার্কেলের এসআই অফিসের সামনে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। গড়পা প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক রামমোহন শীল অভিযোগ করেছেন, গত তিন মাস ধরে তিনি কোনো বেতন পাচ্ছেন না। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকাকে জানালেও কোনো উত্তর মেলেনি। এরপর বিষয়টি তিনি জেলা শিক্ষা দপ্তর, জেলা শাসক, এমনকি শিক্ষামন্ত্রীকেও জানান, কিন্তু সেখান থেকেও কোনো সুরাহা হয়নি। এদিন দুপুরে এসআই অফিসে গিয়ে তিনি জানতে চান কেন বেতন বন্ধ রাখা হয়েছে। অভিযোগ, অফিসে তাকে এক ঘন্টারও বেশি বসিয়ে রাখা হয়, কিন্তু কোনো জবাব দেওয়া হয় না। অবশেষে হতাশ হয়ে অফিসের গেটের সামনে স্বেচ্ছা মৃত্যুর আবেদন নিয়ে ধর্নায় বসেন তিনি। রামমোহনবাবু বলেন, আমার মাসে যে অল্প বেতন পাই তাতে সংসার চালানোই কঠিন। তিন মাস ধরে বেতন বন্ধ, ধার করে সংসার টানছি। স্ত্রী, দুই বৃদ্ধ বাবা মা, শাশুড়ি ও দুই সন্তান, সবার দায় আমার ওপর। ছেলেকে কলেজে ভর্তি করাতে পারিনি, মেয়ের পড়াশোনাও বন্ধ, আর বাঁচার কোনো উপায় নেই। ঘটনার খবর পেয়ে সাংবাদিকরা এসআই অফিসে পৌঁছালে কর্মচারীরা জানান, অফিসার পেছনের গলি দিয়ে চলে গেছেন। রামমোহন শীল অভিযোগ করেন, সাংবাদিকরা আসার খবর পেয়ে এসআই ম্যাডাম সামনের গেট না দিয়ে পেছনের রাস্তা দিয়ে পালিয়ে গেছেন, কারণ তার কোনো উত্তর নেই। ঘটনা জানাজানি হতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রতিক্রিয়া। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক উমেশ রায় তীব্র ভাষায় রাজ্য সরকারের সমালোচনা করে বলেন, পশ্চিমবঙ্গের শিক্ষার হাল আজ ভয়াবহ। শিক্ষকরা বেতন না পেয়ে রাস্তায় বসে স্বেচ্ছা মৃত্যুর আবেদন করছেন। তিন মাস ধরে এক শিক্ষক মাইনে পাচ্ছেন না, এটা প্রশাসনের লজ্জা। মুখ্যমন্ত্রী কি এই অবস্থার দায় নেবেন? ঘটনার খবর পেয়ে পরে প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পার্শ্ব শিক্ষকের সঙ্গে আলোচনা করেন। আশ্বাস পেয়ে রামমোহন শীল আপাতত ধর্ণা তুলে নেন। তবে তিনি জানান, যদি সমস্যা না মেটে আবারও ধর্নায় বসবো, এবার মৃত্যু নিয়েই বসবো। স্থানীয় বাসিন্দাদের একাংশের প্রশ্ন, একজন শিক্ষক যদি তার প্রাপ্য বেতন পেতে এমনভাবে লড়াই করতে বাধ্য হন, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার অবস্থা ঠিক কোথায় দাঁড়িয়ে?
এখানে দাঁড়িয়ে আছেন এই গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে, কি ব্যাপারটা কি?
নমস্কার, আমি রামমোহন শীল। দু হাজার আট সাল থেকে গড়পা প্রাইমারি স্কুল জগাছা সার্কেলের অন্তর্গত চব্বিশে মার্চ আমি চাকরিটা পেয়েছি। তখন যে হেড স্যার ছিলেন, এখন হেড দিদিমণি এসছেন। তখন আমাকে যখন হেড স্যার অ্যাপয়েন্টমেন্টটা দেয়, উনি বলেছিলেন দশটা চল্লিশ থেকে স্কুল চারটে পর্যন্ত। তো ওনার সেই কথা অনুযায়ী আমি প্রতিদিনই দশটা তিরিশে স্কুলে যাই এবং চারটের সময় বাড়ি ফিরি। তো হঠাৎ একদিন আমাদের স্কুলের বর্তমান হেড টিচার মাননীয় শ্রদ্ধেয় মধুমিতা হালদার মহাশয় পুলিশ ডাকলেন জগাছা থানা থেকে। ডেকে পুলিশের দ্বারা উনি আমাকে থ্রেট করছেন, বলছেন উনি কেন সাড়ে দশটায় স্কুলে আসবেন, আমরা প্রত্যেকে এগারোটায় স্কুলে আসি, স্কুল ছুটি হয় তো তিনটের সময়, আমরা তো তিনটের সময় তালা বন্ধ করি, উনি কেন চারটে পর্যন্ত স্কুলে বসে থাকবেন, চারটেই উনি কেন যাবেন?
ওদের অনিয়মের আপনাকে তুলতে হবে।
এক হ্যাঁ উনি ওরা অনিয়ম, আমি সেটা কেন করবো? আমাকে যেটা বলেছে স্যার আমি সেইভাবে কাজ করছি। প্রত্যেক দিন দশটা তিরিশে স্কুলে যাই, প্রত্যেকটা ক্লাস আমি নিই।
তো এখন আপনার
এবং হেড টিচারকে যখনই আমি আমার মাইনের কাগজটাই সই করাতে যাচ্ছি, ম্যাডাম একটাই কথা বলছেন যে কোনো কথা বলছে না। সর্বপ্রথম যে কিছু একটা বলেছে, ম্যাডাম আমার কি অন্যায়টা, খালি এইটা খালি বলুন। আমি এইটা জানতে পারলে অন্তত সন্তুষ্ট যে আমার এই দোষের জন্য আজকে দু মাস আর দশ দিন হলে তিন মাস হবে আমার মাইনে বন্ধ। আজকে আমার বাবা মা অসুস্থ, বাবা মা বিধবা শাশুড়ি মা, তাদের ওষুধটা কিনবো কি করে? খাবার তো আমার হচ্ছে না।
এই কটা মাস আপনি ডিউটি দিয়েছেন,
হ্যাঁ স্কুলে গেছি, একদম স্কুলে গেছি, প্রত্যেক দিন দশটা তিরিশ স্কুলে গেছি, চারটের সময় এসে।
কিন্তু ঘটনা হচ্ছে আপনি এই যে
এবং টোয়েন্টি পার্সেন্ট হারে টাকা সুদে ধার করেছি, এখন আর কেউ টাকা ধার দিচ্ছে না, জানে উনি আর মাইনে পাবেন না, সুতরাং ওনারা টাকা কি করে দেবে।
আপনি এই বিষয়টা নিয়ে কতদূর অব্দি গেছেন এখানে?
আমি এই বিষয়টা নিয়ে যখন মাস হলো প্রথমে আমি মানে সর্বশিক্ষা মিশনের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকে লিখিত জমা করি, ডিএম মহাশয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে লিখিত জমা করি। প্রথম মাসটা ওনারা কোনো রকম কোনো পদক্ষেপ নিলেন না। তারপরের পরের মাসে যখন আবার যখন আমি যখন মাইনেটা পাচ্ছি না, তখন আমি শিক্ষামন্ত্রী, পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় মাননীয়া ব্রাত্য বসু মহাশয়ের কাছে গিয়েছিলাম। আমি আমার সমস্ত অভিযোগের কথা ওনাকে জানিয়েছি। স্কুলে যে আমি দশটা তিরিশ স্কুলে যাই, চারটের সময় আসি, সেই রেজিস্টারের জেরক্স কপি ওনাকে দিয়েছি। উনি আমাকে বলেছেন ডিস্ট্রিক্ট ডিএমকে এই বিষয়টা রিসিভ করান এবং ডিস্ট্রিক্ট এডুকেশনকে রিসিভ করান, সব কিছু করিয়েছি। আজকে তার কোনো রকম কোনো রেজাল্ট, আমাকে যে ডাকা কিছু বলা কোনো কিছু না। ফলে আমি কোনো রাস্তা না খুঁজে পেলে আমার আমি এই জায়গায় চলে এসেছি, আমার কিছু করার নেই।
হালকা বলেন।
আমি তো আমার বাবা মায়ের মৃত্যুটা দেখতে পারি না, তাই জন্যই আমাকে এই জিনিসটা করতে বাধ্য হয়েছি। আমি
আজকে তো এলেন, এসে কি বললেন?
ওনার কাছে গেছিলাম, উনি প্রথমে তো বসিয়ে রাখলেন ঘন্টা পর ঘন্টা। তারপর ওনার কাছে গিয়ে ম্যাডাম আমি কি করব জিজ্ঞাসা করতে উনি বলছেন আমি কিচ্ছু করতে পারবো না, আপনার হেড টিচারের কাছে চলে যান, হেড টিচার যদি আপনাকে কিছু বলে বা লিখে দেয় তাহলে আমি চিন্তা ভাবনা করবো, নাহলে আমি কিচ্ছু জানি না, আপনি এখান থেকে চলে যান। তো ম্যাডামকে আমি পাল্টা একটা রিকোয়েস্ট করলাম, ম্যাডাম আমি কেন মাইনে পাচ্ছি একটু ওনাকে জিজ্ঞাসা করুন, একটা লিখিত আপনাকে দিক, আমি সেটা আমাকে দেখিয়ে দেবেন যে এই কারণে আমাকে স্যালারি উনি আমার রিটার্নে সই করছেন না। তাহলে কোনো কারণ বলছে না, কিচ্ছু কারণ না, চুপ, একদম সাইলেন্ট।
কোনো কারণ বলছেন? আপনি দৌড়াদৌড়ি কতদিন ধরে করছেন?
আজকে দৌড়াদৌড়ি আমি একত্রিশ সাত দু হাজার পঁচিশ লাস্ট স্যালারি পেয়েছি। তারপরেই যখন পরের স্যালারি যখন পেলাম না, তারপরে আমি তো ম্যাডামকে বললাম, ম্যাডাম যখন আমার কোনো কথা শুনলেন না তখন আমি জানালাম, কোনো কথা যখন বলছে না তখন ডিস্ট্রিক্ট এডুকেশনকে জানালাম, সর্বশিক্ষা মিশন এবং ডিস্ট্রিক্ট ডিএমকে জানালাম বিষয়টা। ডিএমকে জানানোর পর ওনারা কোনো পদক্ষেপ নেই। আবার এক মাস হয়ে গেল, আবার এবারে তিন মাস হতে চলছে।
কিন্তু আপনি ডিউটি দিচ্ছেন তারপরে
একদম প্রত্যেক দিন দশটা তিরিশে স্কুল, চারটের সময় বাড়ি ফেরা।
বাড়িতে সদস্য
বাড়িতে আমার বাবা আছে, আশি বছর বয়স্ক বাবা আছে, চুয়াত্তর বছর বয়সের আমার মা আছে, আমার বিধবা শাশুড়ি মা সাতষট্টি বছর বয়স, আমার মেয়ে জিওগ্রাফিতে অনার্সে পড়াশুনো করতো, আমি পড়াশোনা ছাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি টাকা আমি খেতে পাচ্ছি না তো সংসারে, তাকে পড়াবো কি করে? আমার ছেলে উচ্চ মাধ্যমিক পাস করেছে ফার্স্ট ডিভিশন, তাকে কলেজে অ্যাপ্লিকেশন করেছিল কিন্তু কলেজে আর ভর্তি করতে পারিনি, কারণ টাকা নেই আমার, আমি কি করে ভর্তি করবো? এখন আমার এখন এই করুণ দশা, এখন কিছু করার নেই, আমাকে এই স্বেচ্ছা মৃত্যুবরণ ছাড়া আমার আর কোনো রাস্তা আমি খুঁজে পেলাম না।
আপনার নাম?
আমার নাম রামমোহন শীল,
আহ, কোন স্কুলের নাম?
আমি গড়পা প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক।
কত বছর চাকরি করছেন?
আমি দু হাজার আট সাল থেকে চাকরি করছি।
যখন গেটে ঢুকলাম উনি তাই বললেন যে মাইনে পাচ্ছে না দিদি, আমার এরকম সমস্যা হচ্ছে। এইটুকু আমি শুনলাম।
উনি অনেক অনেকবারই তো এসে আহ, মানে দরখাস্ত দিচ্ছেন বা জানাচ্ছেন।
শুনুন, আমি একজন স্পেশাল এডুকেটার, আমি সপ্তাহে একদিন আসি, ঠিক আছে? শুক্রবার শুধু আমি অফিসে আসি। সুতরাং আমি তো বিশেষভাবে এই ব্যাপারটা একটু ইনভলভ হই না, জানিও না।
আপনি কি এসআই?
আজকে এই না, আমি স্পেশাল এডুকেটার, আমি সিডব্লিউএস এর নিয়ে কাজ করি।
আচ্ছা,
আমার স্পেশাল চিলড্রেনদের নিয়ে, এই সার্কেলে যত স্পেশাল চিলড্রেন আছে তাদের নিয়ে আমি কাজ করি।
এসআই ম্যাডাম কোথায়?
এসআই ম্যাডাম এই জাস্ট বেরোন না, আপনারা ঢুকলে আরও আগে পেয়ে যেতেন, আসলে আর দশ মিনিট আগলে পেয়ে যেতেন।
কিন্তু ওখানে আমরা সারাক্ষণ দাঁড়িয়ে আছি, সারাক্ষণ দাঁড়িয়ে তো ছিলাম ওখানে সামনে
হ্যাঁ, উনি একজন, উনি মানে এমনি সুবিধার মতো করে বেরোলেন যে
সামনে। এসআই ম্যাডামের নামটা কি?
সুস্মিতা দাস। হ্যাঁ, ওনার থেকে আপনি, এনাদের থেকেও আপনি বিশেষ কিছু জানতে পারবেন না, উনি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওনার কাছ থেকে আপনি শুনতে পারেন, ওনার মতামত আপনি নিয়ে নিতে পারেন।
সুস্মিতা দাস।
এনারা সত্যিকারে ওনারা তো এতটা বিশেষ কিছু বলতে পারবেন না, উনি যেটা করবেন সেটাই করবেন।
ঠিক আছে, আপনার নামটা?
হ্যাঁ, অপর্ণা রয় ভট্টাচার্য। আমিও।
আপনি আগেও দেখলাম যে দেখে গেছেন তো, কতক্ষণ ধরে আপনার চোখে পড়লো যে উনি বসে আছেন?
আমি প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে এসেছিলাম এখানে, থেকে উনি বসে আছেন।
এই রাস্তায় তো আমরা দেখতে অভ্যস্ত, শিক্ষকরা চাকরি শিক্ষকরা বসে আছেন রাস্তায়। আজকে লোকাল স্তরেও দেখতে হচ্ছে যে তিনি মাইনে পাচ্ছেন এবং আপনিও আমরা সকলেই হাতে করে শিক্ষক মাধ্যমে বসে আছি, দেখে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, গোটা রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা হয়েছে, যা অবস্থায় এখন পরিণত হয়েছে দিন দিন, দু হাজার আট সাল মানে হচ্ছে এনারা পার্মানেন্ট প্যারা টিচার, তারপরেও তাদের দু মাসের বেশি বেতন আটকে দেওয়া হচ্ছে। এর বেতনের পরিমাণটাই কম, বেতনের পরিমাণটা কম, তার মানে হচ্ছে ডিএটা দেওয়া হচ্ছে না, তার জন্যই বেতনটা এতটা কম। আপনারা জানেন এখন যাভাবে মুদ্রাস্ফীতি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওইটুকুনি টাকাতে সংসার চালানো খুবই কষ্টসাধ্য। তারপরেও তাদেরকে টাকা আটকে দেওয়া হচ্ছে। এবং উনি যেটা বলছেন যে ওনার প্রধান শিক্ষক আর প্রধান শিক্ষিকা ওনাকে এটা বলেছেন যে আপনি যেটা পারেন করে নিন, আমরা সেটা বুঝে নেব। এই যে উদ্ধত্ত, আমরা জানি যেটা আপনি বললেন বলার সময়, শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের হাতে খড়ি হয়, সেই শিক্ষক শিক্ষিকারা একাংশ যেরকমভাবে যোগ্য শিক্ষক শিক্ষিকারা ছাব্বিশ হাজারের মতো রাস্তায় বসে আছে, উল্টো দিকে আমাদের সরকার, যে সরকার এরকমভাবে অত্যাচার চালাচ্ছেন, তাদের মদতপুষ্ট কিছু আবার অযোগ্য শিক্ষক, কিছুটা ছাঁটাই হয়েছে, কিছু শিক্ষক এখনো রয়ে গেছেন স্কুলের মধ্যে, তাদের মধ্যে কিছু জনের এই ঔদ্ধত্যপূর্ণ বাক্য, একটা অন্য একজন শিক্ষককে তিনি বলছেন আপনি যেখানে পারেন চলে যান, আমরা দেখে নেবো। সেখান থেকে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা কি শিখবে? এখন স্কুলগুলোতে এরকম প্রাইমারি স্কুলগুলো শিক্ষকের সংখ্যাই খুব কম, পার্মানেন্ট শিক্ষকও নেই, পার্শ্ব শিক্ষকও নেই। সেখানে দাঁড়িয়ে একটা শিক্ষক নিয়ে যেখানে বসে আছেন, হয়তো স্কুল চলে উনি স্কুলে থাকার কথা, এই জায়গায় দাঁড়িয়ে এরকম অবনতি রাজ্যের প্রতিটা দিকে দিকে দেখা যাচ্ছে। স্কুল উঠে যাচ্ছে, আমাদের এই জেলার মধ্যে হাজারের বেশি স্কুল উঠে গেছে শুধুমাত্র এই হাওড়া জেলাতে। সেখানে দাঁড়িয়ে এরকম যা অবস্থা চলছে, আগামী দিনের সংখ্যা আরো অনেক বাড়বে। মধ্যে আর মানে ক্ষোভ প্রকাশ, আমাদের দুঃখ প্রকাশ ছাড়া কিছু বলার নেই। মানুষ যদি একত্রিত হয়ে বিরুদ্ধে না লড়াই করে, এই অবস্থার উন্নতি করা যাবে না। শ্রেয়া দাস।
হ্যাঁ, কোনো পথচারী বা যাচ্ছিলেন কোথাও নাকি
আমি পোস্ট অফিসে এসেছিলাম, আমি এসএফআই করি।
কাজে?
পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা হাল এমনিতেই খুব খারাপ। শিক্ষকরা রাস্তায় বসে আন্দোলন করছে। ছাব্বিশ হাজার থেকে বেশি শিক্ষকদের চাকরি চলে গেছে। আজকে হাওড়ার জগাছা এলাকায় আমরা দেখছি গরফা প্রাইমারি স্কুলে একজন শিক্ষক রামমোহন শীল, তিনি তিন মাস ধরে বেতন পাচ্ছেন না, চারদিকে ঘুরছেন, ডিএম থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পর্যন্ত আবেদন করেছেন, ওনাকে কেউ উত্তর দিচ্ছে না যে কেন উনি তিন মাস ধরে মাইনে পাচ্ছেন না। তার বউ, তার ছোট বাচ্চা, তার বয়স্ক বাবা বাড়িতে আছে, তিন মাস ধরে যে বেতন পাবে না তার পরিবার সংসার চলবে কি করে? সেই বিষয়ে খোঁজ নেওয়ার কেউ নেই। সংবেদনহীন এই সরকার তাকে বাধ্য করেছে আজকে এসআই অফিসের সামনে উনি ইচ্ছা মৃত্যু চেয়ে রাস্তায় ধর্নায় বসে গেছেন। এত সংবেদনশীল হতে সংবেদনহীন হতে পারে কোনো সরকার? পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা বেহালের এটা একটা জ্বলন্ত উদাহরণ আজকে আমরা দেখছি। লজ্জা আসার উচিত পশ্চিমবাংলায় যারা শিক্ষা বিভাগ দেখেন, যারা প্রশাসনে আছেন, এইভাবে শিক্ষকদেরকে বসিয়ে রাখা, তাকে বেতন না দেওয়া, একদিকে শিক্ষকের অভাবে অনেক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আর একদিকে শিক্ষকের এই অবস্থা, এর দায় কি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নেবেন?